আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। তো আপনারা অনেকে জানেন যে আমরা এই আমাদের সংস্থার পক্ষ থেকে এলাকাতে বিভিন্ন জায়গায় আমরা লাইট দিছিলাম। সো মসজিদে এখানে অনেক বড় একটা লাইন নিয়েছিল, অনেক বড় একটা লাইট দিছিলাম কবরস্থানের এখানে। তো এই লাইটটা গতকালকে রাত্রে তারটা চুরি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে তারটা এখান থেকে পুরা ওই যে মসজিদের ওই পার পর্যন্ত ছিল, ওই যে ওই দিক দিয়ে আসছিল। গতকালকে রাত্রে এই লাইট, এই তারটা এখান থেকে ওইখান পর্যন্ত যে তারটা ছিল, ওই তারটা চুরি করে নিয়ে গেছে চোরেরা। তো সকালবেলা ঘুম থেকে উইঠা জাহিদ আমার কল দিয়ে কথাটা বলছে, আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে যে ভালো একটা কাজ করতেছে সংস্থার পক্ষ থেকে, এখানে মানুষ যাতে মানে রাত্রেবেলা হাঁটতে পারে না, দেখা যায় না, এই বিধায় এখানে লাইটটা দিছি। আর এখানে অনেক বড় একটা তার লাগছে, তো মানুষের উপকার করার জন্য এখানে লাইটটা দেওয়া হয়েছে। কিছু খারাপ লোক আইসা এখানে তারটা কাইটা নিয়ে গেছে। সো এটা শুইনা যে সকালবেলা মাথাটা এত গরম হয়েছে যা বলার বাইরে। সো সকাল সকালেই মেজাজটা ফুল গরম হয়ে গেছে। মানে এই কাজটা যে করছে, তে একটা বাচ্চা হইলে এরকম একটা কাজ করতে পারে, কত বড় নিকৃষ্ট একটা মানুষ। তো কিছু বলার নাই, আমার মাথাটা পুরো হিট হয়ে গেছে। মনটা চাইতেছে ওরে যদি পাইতাম, তুই ভাই নিছস, মানে এরকম একটা জায়গা থেকে, মানে এলাকায় যে কিরকম চোর বাটপার সিটার বাইরে গেছে তা এগুলা দেখলেই বোঝা যায়। এরকম একটা কাজের ভিতরে আইসা বাধা দেয়। তো একটা ভালো কাজ করছে যে মানুষ, এটা তো অন্তত ছাড় না, এটা তো আইসা চুরি করে নিয়ে গেছে। এটা শুনে যে মেজাজটা ফুল খারাপ হয়ে গেছে। দেখেন লাইটটা নেয় নাই, বাট শুধু তারটা কাইটা তারটা নিয়ে গেছে, কিন্তু তারটা নাই। তো কিছু বলার নাই, কি বলবো আর। সো এটা তো দূরের মানুষ করেই না, এটা অবশ্যই এলাকার মানুষ, এলাকার কেউ না কেউ এটা করছে। সো ওই কয়েকটা আছে না নেশাখোর, ভাই তোরা যদি নেশা করার লাগে টাকা না পাস, এরকম নেশা, সস্তা নেশা করার দরকার কি? তোরা নেশা করার লাগে মানুষের ঘরে, তারপর বাড়িতে, ওইখানে এখানে সেখানে চুরি বাটপারে সিটারি করস বেটা। পাক, তার বাচ্চা। এই যে তারটা ওই ঝুলা রইছে অল্প একটু, এখানে দেখাই আপনাদেরকে একটু। আমার তো ফুল মেজাজটা গরম হয়ে রয়েছে। এখন ভালো কাজ কইরেও লাভ নাই। এই দেখেন, এই তারটা ঝুলা রয়েছে। সো মাথাটা যে কি পরিমাণ গরম হয়ে রয়েছে বইলেও বুঝাতে পারবো না, বলার ভাষা নাই। চোরের বাচ্চারা। সো কিছু বলার নাই, আর কি বলবো, মাথা পুরাই গরম হয়ে রয়েছে, ভালো লাগতেছে না। বাচ্চারা, তোরা নেশা করবি কর, টাকা পয়সা না থাকলে চুরি করস কে? এটা আবার কোন নেশা করস? ধরতে তো রকম কাটলাম।